বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
আমরা উগ্র নই, আমাদেরকে উগ্র আপনারা বানান। আপনারা এমন কিছু কথা বলেন যেই কথার প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে উগ্র হিসাবে দেখেন। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই পাঙ্কু আবুলের মতো লোকেরা যদি আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, তাদেরকে ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত কোন তাওহীদ জনতা তাদেরকে মেনে নেবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই বাংলার জমিনে যারা আবুলদের মতো লোকদের পক্ষ নিবে তাদেরকে তাওহীদ জনতারা ছাড় দিবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা মাজার ভক্ত। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা জট্টাগর ভক্ত। মাথার মধ্যে জট, উহুনের বাদশা, শরীর করে ফাটার গন্ধ। হে নাকি আশেক রাসূল, এমন বাটপার আশেক বাংলার জমিনে আছে না নাই? আসেনি? আমি মিছা কথা কই না, ও হেসা কথা কই। আয় হায় হায় রে, এই সকল লোকগুলো বেশিরভাগ দাবি করে, এরা বলে মারে ফতি লোক। কি দাবি করে? এরা বলে মারে ফতি লোক। আমি তো মনে করি এরা মারে ফতি না, এরা হলো মরার ফতের লোক। চিৎকার দেয়া এখন ঠিক কিনা? এই মরার ফতের লোকদের ফাঁদ যারা দোষে এগর কপাল ফুইরা গেছে গা। এর ভিতরে একজন লোক আছে, গত কয়েকদিন আগে বাংলার জমিনে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, এর নাম বলে আবুল সরকার। কি সরকার? এই আবুল সরকার আমার আল্লাহর নিয়ে কটূক্তি করছে। ছোট সময় মমতাজের একটা গান শুনছিলাম আবুল সরকার সম্পর্কে। আবুল নামে একটা গান আমি ছোটবেলা শুনছিলাম, আমি আপনাকে করে বলবো কিনা? হ্যাঁ, গানটা হইলো এইভাবে কইছে, আমি লাইলির জন্য পাগল পাড়ার একটি পোলা। নাউজুবিল্লাহ কইতেন না? আমি লাইলির জন্য পাগল পাড়ার একটি পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল সাটিং কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাইখাছে পাঙ্কু আবুল। জোরে ঠিক কিনা? এই পাঙ্কু আবুলের মতো লোকেরা যদি আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, তাদেরকে ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত কোন তাওহীদ জনতা তাদেরকে মেনে নেবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? এই বাংলার জমিনে যারা আবুলদের মতো লোকদের পক্ষ নিবে তাদেরকে তাওহীদ জনতারা ছাড় দিবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা?
এই আবুলের পক্ষে যারা নিবে তাদেরকে আমরা ছাড় দিব না। জোরে কোন ঠিক কিনা? আমরা উগ্র নই, আমাদেরকে উগ্র আপনারা বানান। আপনারা এমন কিছু কথা বলেন যেই কথার প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে উগ্র হিসাবে দেখেন। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আমাদের দেশে এমন কিছু মানুষ আছে যেই সকল মানুষগুলো আল্লাহ তাআলার কথা শুনতে চাই না, যারা মাজার পূজারী তাদের দিকে ডাইভেট হয়। যে সকল মানুষগুলো আমার বন্ধুগণ আল্লাহ তাআলার দরবারে যাইতে চাই না, শুধু মাজারে মাজারে দৌড়ায়, এরপরে খাজা বাবার কাছে সাহায্য চায়। আমার কথা হলো, সাহায্য দেওয়ার মালিককে? আরো জোরে কনকে? যেই আল্লাহ তাআলা সাহায্য দিতে পারেন, যেই আল্লাহ তাআলা সব কিছু বান্দার পূরণ করতে পারেন, সেই আল্লাহকে চিনার দরকার, জানার দরকার আছে না নাই? আমাদের দেশের কিছু লোক এমন আছে যারা নাকি মাজারের ভক্ত, এমন মানুষ আছে না নাই? ভাইও, আমগর দেশের অনেক মানুষ এমন আছে যারা বিয়া শাদির পরে ছেলে হই না, মেয়ে হই না, ছেলে মেয়ে চাওয়ার জন্য মাজারে গিয়ে মান্যত করে, এমন কিছু বেকল বেকল নি বাংলাদেশে আছে না নাই? আর জোরে করে আছে না নাই? আমার কথা হলো, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, না দেওয়ার মালিককে? সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, আবার না দেওয়ার মালিকও আল্লাহ। কিন্তু আমগর দেশের এক শ্রেণীর লোক আছে যারা ছেলে হই না, মেয়ে হই না, এই জন্য মাজারের মধ্যে গিয়ে সন্তান চায়। এদের মতন বেকুব এই বাংলাদেশে আর কেউ নাই। চিৎকার দিয়া কন ঠিক কিনা? আমার নিজের চোখের দেখা, নরসিংদী যে কোন একটা মাজারে, আমি তখন নাহমির জামাতে পড়ি, একটা মাজারের মধ্যে এটার মধ্যে উরুস হয়, উরুসের মধ্যে আমি নিজে দেখছি একজন মহিলা আর একজন পুরুষ বড় একটা খাসি লই আইছে। খাসি আইন না দেখতাছে কোন জায়গাটার মধ্যে দিলে বালা হইব। এরা দেখি খাসি দেখতেও এক শ্রেণীর লোক আছে তার মাথার মধ্যে জ্বর, উহুনের বাদশা, শরীর করে ফাটার গন্ধ। হ্যাঁ বলে আসে গেরাসু, মাথার মধ্যে জ্বর হইলে যদি বিশ্বাস উন যাইতো, মেরা হইলে হইলে সবচাইতে বড় ফির। জোরে কোন ঠিক কিনা? মেরার সারা শরীরে জ্বরে ভরা। হ্যাঁ, আমি নিজের চোখের দেখা এই জ্বরটাই দেখা সেটা খাসিটা দেখা গান গাইতাছে, তারে দেখলে বাঁচি নইলে মরি দুঃখ কারে কয়, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কয়। জোরে কোন নাউজুবিল্লাহ।
আমার চোখের সামনে ওই মহিলা এবং তার স্বামী দুইজনে মিলিয়া খাসিটা এইভাবে দিছে আর দেয় আর কয়, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, কামাই খাইবার আশা নাই রে, বইটা ধরবে কে? নাউজুবিল্লাহ। আমি মনে মনে চিন্তা করলাম, আরে মুসলমান, এইভাবে না চাইয়া সেইভাবে যদি চাইতা, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই খাইবার আশা নাই রে, জানাজা দিবে কে? জোরে জোরে কন ঠিক কিনা?